ম্যানেজার আমাদের গাড়িতে। আচ্ছা, তাহলে ফোন দিয়ে দিলাম সব। এই যে ওই সনি নেবেন, সনির ফোন। আচ্ছা, অপু আপনার গাড়িতে আর ম্যানেজার।
যশোর কুয়াদা বাজার জামতলা এলাকায় ফিল্মি স্টাইলে প্রাইভেট কার থামিয়ে মোবাইল ব্যাংকিং সেবা নগদের ৫৫ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে।
রবিউল ভাই আসছিল সকালে অফিসে, আমি এসে এরা চারজন সুপারভাইজার যে টাকাগুলো নিয়ে আসছে, নিয়ে এসে এখান থেকে রবিউল ভাই টাকাটা নিয়ে মনিরামপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। তারপরে ৯টা ৪৩-এ ফোন দিয়ে বলে যে টাকা আছে দুইটা মোটরসাইকেলে চারজন এসে গাড়ির গ্লাস ভেঙে গলায় চাকু ঠেকিয়ে টাকাগুলো ছিনতাই করে নিয়ে চলে গিয়েছে। লাস্ট পর্যন্ত এতটুকুই জানি।
কত টাকা?
ওইখানে হচ্ছে ৫৫ লাখ টাকার কথা বলতেছে, ব্যাগে ছিল, আর হিসাবে লাস্ট দেখাচ্ছিল ৩৮ লাখ টাকা।
রবিউল ভাই কি আসলে?
উনি ম্যানেজার নগদের।
আর আপনি এখানকার?
আমি হচ্ছে যশোর অফিসের হচ্ছে অ্যাকাউন্টসে ক্যাশিয়ার।
আর এখানকার ডিস্ট্রিবিউটর?
হাজী সুমন ভাই।
জানা যায়, আজ সকালে মোবাইল ব্যাংকিং সেবা নগদের মনিরামপুর অফিসে যশোর এজেন্ট অফিস থেকে ৫৫ লাখ টাকা নিয়ে একটি প্রাইভেট কারে করে মনিরামপুর যাচ্ছিলেন ম্যানেজার রবিউল ইসলাম ও ড্রাইভার রাজু। পথিমধ্যে কুয়াদার জামতলা এলাকায় পৌঁছাইলে তিনটি মোটরসাইকেল ও একটি ফোর হুইলার গাড়ি প্রাইভেট কারটি গতিরোধ করে গ্লাস ভেঙে ম্যানেজার ও ড্রাইভারকে মারপিট করে ব্যাগে রক্ষিত ৫৫ লাখ টাকা নিয়ে পালিয়ে যায় উক্ত ছিনতাইকারীরা। ঘটনাস্থল পরিদর্শন করেছে র্যাব, পিবিআই, ডিবি পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম।
টাকা আনছিল কিনা? আসল টাকা ছিল কিনা?
ব্যাগ যেখানে আছে ওর তলে তো গ্লাস দেওয়ার কথা না। ৫৫ লাখ টাকার যেখানে ইয়ে থাকবে।
আচ্ছা, তাহলে ফোন দিয়ে দিলাম সব। এই যে ওই সনি নেবেন, সনির ফোন। আচ্ছা, অপু আপনার গাড়িতে আর ম্যানেজার আর আপনার ড্রাইভার গাড়ি।
টাকার ব্যাগটা এখানে আছে, ৫৫ লাখ টাকা বড় ব্যাগ। গাড়ি থামাইছে, গ্লাসটা ভাঙছে, ব্যাগটা যদি এখানে থাকে, চলে যাবে।
স্যার।
না, ওটা দেবে।
নিয়ে আসে না, টাকা নিয়ে যায়।